Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের এই সময় প্রচুর সংখ্যক গাছ আছে, আর এই সময় নানা ধরনের গাছের মধ্যে একটি অন্যতম গাছ হলো আম গাছ। সেই আম গাছটি আমাদের ছাদ বাগানে প্রত্যেকের স্থান পায়। সারা বছর এখান থেকে প্রচুর পরিমাণ ফুল এবং ফল পাওয়ার আশায়। এই মুহূর্তে যেহেতু জুন মাসের একদম শেষ পর্যায়ে এবং জুলাই মাসের একদম শুরু, আর এই জুন জুলাইয়ের একদম শেষ পর্যায়ে অর্থাৎ সন্নিকটে এসে আপনার ছাদ বাগানে প্রচণ্ড পরিমাণ বর্ষার মধ্যে পড়ে গেছে। আর এই বর্ষার সময় আপনার ছাদ বাগানের আম গাছের কি কি পরিচর্যা করবেন, কিভাবে আম গাছের নানা ধরনের রোগাক্রান্ত অবস্থা থেকে মুক্তি দিতে গাছকে পরিচর্যা করবেন, আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত জেনে নিন, না স্কিপ করে কন্টিনিউ করুন। ছোট বড় মাঝারি সমগ্র ধরনের গাছগুলো এই সময় পরিচর্যার মধ্য দিয়ে নিয়ে যেতে হয়। বিশেষ করে আম গাছে এই সময় নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়। শিকড় পচা থেকে শুরু করে ফাঙ্গাসের আক্রমণ, এই সমস্যাগুলো কিন্তু কন্টিনিউয়াসলি আপনার ছাদ বাগানকে গ্রাস করে। আর বর্ষার সময় আপনার ছাদ বাগানের এই ধরনের সমস্যা থেকে বার হয়ে আসার জন্য আপনাকে বিশেষ কিছু পরিচর্যা করতে হবে। প্রথমে যে পরিচর্যাগুলো করতে হবে সেই পরিচর্যাগুলোর মধ্যে অন্যতম হলো টবের ড্রেনেজ হোল বা ড্রেনেজ সিস্টেমকে একদম ঠিকঠাকভাবে পরিচর্যা করা। যখন আপনি ছাদ বাগানে আম গাছ বলুন বা যে কোনো ধরনের গাছ প্রথম রোপণ করেন, অবশ্যই জানেন টবের ড্রেনেজ সিস্টেমকে খুব ভালো করে রাখা, অর্থাৎ অতিবৃষ্টিতে ছাদ বাগানে গাছের গোড়া থেকে জল যাতে বাইরে বেরিয়ে যেতে পারে তার জন্য কিন্তু টবের ড্রেনেজ সিস্টেম কিন্তু খুব ভালো করে রাখতে হয়। সেই ড্রেনেজ সিস্টেম কিন্তু খুব ভালো করে রাখতে হয়। যদি আপনার এই ধরনের ফলের ক্যারেট থাকে তাহলে তো কোনো চিন্তাই থাকে না, এক্ষেত্রে ড্রেনেজ হোলের কোনো প্রবলেম থাকে না, ছাদ বাগানে গাছের গোড়াতে জল জমার কোনো সমস্যা থাকে না। তবে মাটি কিছুটা ভিজা ভিজা থাকে, যেটা একদম ন্যাচারালি। আর এই ভিজা মাটির উপরে কিছু ট্রিটমেন্ট করতে হবে, সেটি আমি পর মুহূর্তে বলছি। দ্বিতীয় যে পর্যায়ে যে পরিচর্যাটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে প্রচন্ড বর্ষার মধ্যে বর্ষা একটু কমে গেলে, অর্থাৎ যেদিন একটু বর্ষা কম থাকছে সেদিনই আপনার ছাদ বাগানে হাই ডোজের কিছু কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। হাই ডোজের কীটনাশক এবং ফাঙ্গিসাইড কেন বললাম, এই সময় নানা ধরনের কীটনাশক এবং ফাঙ্গিসাইড বাজারে পাওয়া যাবে, কিন্তু সব ফাঙ্গিসাইড এবং কীটনাশক কিন্তু ভালোভাবে কাজ করে না। কম বেশি কাজ করলেও কিন্তু বেশি কাজ করে কয়েকটি কীটনাশক এবং ফাঙ্গিসাইড। তো আপনার কাছে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো থাকতে পারে। এর মধ্যে যে ফাঙ্গিসাইডটা এই সময় সবচেয়ে বেশি ব্যবহার করবেন সেটি হলো অ্যামিস্টার টপ এবং ব্লাইটক্স। এই অ্যামিস্টার টপ এবং ব্লাইটক্স সবচেয়ে কার্যকরী একটি ফাঙ্গিসাইড। বাংলাদেশি বন্ধুরা অ্যামিস্টার টপ এবং ব্লাইটক্সের কম্পোজিশন জেনে নিয়ে সেই কম্পোজিশনে আপনারা ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করবেন। প্রতি লিটার জলে তরল হলে ফাঙ্গিসাইড দু এম এল এবং ডাস্ট হলে দু গ্রাম নিয়ে ভালো করে মিশিয়ে কিন্তু আপনি এই সময় ছাদ বাগানে বৃষ্টি একটু কমলে বা একটু আকাশ পরিষ্কার হলে আপনি দিয়ে দেবেন। কেন এই সময় আম বাগানের আম গাছগুলো যদি বারো মাসে হয়ে থাকে তো এই সময় আম বাগানের আম গাছগুলোতে প্রচুর পরিমাণ নতুন মুকুল আসার সম্ভাবনা দেখা দিচ্ছে। পাশাপাশি যে আমগুলো আছে, অর্থাৎ যে আমগুলো আপনার ছাদ বাগানে ধরেছে সেই আমগুলোতে ফাঙ্গাসের আক্রমণ থাকার সম্ভাবনা থাকছে। এই ফাঙ্গাসের আক্রমণ যাতে ছাদ বাগানকে গ্রাস না করতে পারে তার জন্য কিন্তু আপনাকে কিন্তু আমের মুকুলের ওপর থেকে শুরু করে আমকে খুব সুন্দরভাবে রক্ষা করার জন্য ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। এই ফাঙ্গিসাইড অ্যামিস্টার টপ এবং ব্লাইটক্স ফাঙ্গিসাইড হলে খুব ভালো হয়। দ্বিতীয় পর্যায়ে যেটি করতে হবে, আপনাকে কীটনাশকের প্রয়োগ অবশ্যই করতে হবে, কারণ এই সময় আম গাছের কচি পাতা আসে। এই কচি পাতা আসার সঙ্গে সঙ্গে কিন্তু আম গাছে নানা ধরনের পতঙ্গের আবির্ভূত হয়। এই পতঙ্গের আবির্ভাব হলে কিন্তু ছাদ বাগানে আম গাছের পাতা খেয়ে ফেলে, আম গাছের পাতা বিবর্ণ করে দেয়, পাতাগুলো ঝাঁঝরি করে দেয়। এই সমস্যা দূর করার জন্য আপনাকে কিন্তু কীটনাশক প্রয়োগ করতে হবে। কে কীটনাশক প্রয়োগ করবেন? আপনি সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশক, অ্যাজ এ উইশ আপনি যে কোনো কম্পোজিশনের কীটনাশক প্রয়োগ করতে পারেন। প্রতিটি কম্পোজিশনের কীটনাশক আপনি সর্বোচ্চ হলে তিন এম এল দেবেন এবং এই কীটনাশক এবং ফাঙ্গিসাইড একত্রে মিশিয়ে দিলে কোনো রকম সমস্যা নেই। তবে কীটনাশক ফাঙ্গিসাইডের সঙ্গে আরও একটি জিনিস আপনাকে মিশিয়ে দিতে হবে, সেটি হচ্ছে এই সময় যাতে আপনার কীটনাশক এবং ফান ফাঙ্গিসাইড খুব সহজেই ধুয়ে না বেরিয়ে যায় তার জন্য কিন্তু স্টিকার দিতে হবে। স্টিকার কিন্তু একটা আঠালো তরল পদার্থ, যে পদার্থ কিন্তু ছাদ বাগানে গাছের গায়ে আটার সঙ্গে, গাছের পাতার সঙ্গে, গাছের গায়ের সঙ্গে খুব শক্তভাবে, খুব সাধারণভাবে কিন্তু লেগে থাকে, যেটি কিন্তু একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হলেও কিন্তু এটি কিন্তু ক্ষয় হয় না। তাই কিন্তু এই স্টিকার আপনারা প্রত্যেকে ছোট বড় ছাদ বাগানিরা প্রত্যেকে কিন্তু কাছাকাছি রাখবেন। এরপরে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে গাছের শিকড় পচা রোধে আপনাকে কিছু করতে হবে। এই শিকড় পচা রোধে আপনাকে যেটি করতে হবে সেটি হলো প্রথমত টবের মাটিতে জল না জমতে দেওয়া এবং দ্বিতীয়ত আপনি যেটা করবেন সেটা হচ্ছে গাছের যে গোড়া, অর্থাৎ টবের যে মাটিতে গাছের যে শিকড়, সেই শিকড়ে আপনাকে একটু ভারী মানের ফাঙ্গিসাইড গুলো একটু দিতে হবে। ভারী মানের ফাঙ্গিসাইডের মধ্যে ব্লাইটক্স, অ্যামিস্টার টপ বললাম, এটি খুব গুলে একদম গাঢ় করে দিয়ে কিন্তু গাছের গোড়াতে এই সময় কিন্তু দেবেন, কোনো কোনো অসুবিধা নেই।
এবং সর্বশেষ যে বিষয়টি বলবো, গাছে সমগ্র গাছে কিন্তু ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দিয়ে দেবেন বা এই সময় বদ্য মিক্সচারও প্রয়োগ করে দেবেন। বদ্য মিক্সচার দিতে গেলে আপনারা আগে থেকে বানিয়ে রাখবেন, যেমন কলিচুনের সঙ্গে আরো নানা উপকরণ আছে, সেগুলো অবশ্যই অবশ্যই ভালো করে জেনে বুঝে বদ্য মিক্সচার বানিয়ে দেবেন। না হলে কিন্তু ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দেবেন। ফাঙ্গিসাইডের প্রলেপ দেখুন আমার দেওয়া ছিল, প্রচন্ড বৃষ্টিতে ধুয়ে গেছে, কিন্তু বেশ কয়েকদিন হয়েছে এটি কিন্তু দিয়েছিলাম, আবার পরবর্তীতে দিতে হবে। এবং এই সময় কিন্তু গাছে কোনো প্রকার ফাঙ্গাস যাতে আক্রমণ না করতে পারে তার জন্য মাঝে মাঝে কিছু ব্যাকটেরিয়া নাশক স্প্রে করবেন। এক্ষেত্রে ব্যাকটেরিয়া নাশক হিসাবে স্ট্রেপ্টোসাইক্লিন প্রয়োগ করতে পারেন এবং টপের মাটিতে আপনার ট্রাইকোডার্মা প্রয়োগ করার কথা অনেকে জিজ্ঞাসা করেন বা করছেন, সেক্ষেত্রে বলবো অবশ্যই অবশ্যই ট্রাইকোডার্মা প্রয়োগ করতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। দর্শক, এই মুহূর্তে ছাদ বাগানে বর্ষাকাল চলছে, আর বর্ষাকালে গাছের গোড়া সবচেয়ে বেশি পচন ধরে। ছাদ বাগানে আম গাছে বেশি প্রকার ফাঙ্গাস কীট পতঙ্গের আক্রমণ ঘটে। এই ফাঙ্গাস কীট পতঙ্গের আক্রমণ, গাছের পচন ধরা, ফল বিকৃত হয়ে যাওয়া, পাতা কেটে দেওয়া, এত সমস্যার সমাধানের জন্য আপনাকে কিন্তু পরিচর্যা করতে হবে সঠিকভাবে এবং সঠিক পদ্ধতিতে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।